আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারির বাংলা অংশের সমাধান ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা বাংলা ব্যাকরণ অংশের যে প্রশ্নগুলো আমাদের বিসিএস পরীক্ষায় এসেছে সেই প্রশ্নগুলোর উত্তর এবং তার ব্যাখ্যা জানব। চলুন শুরু করা যাক। ছেচল্লিশতম বিসিএস প্রিলিতে বাংলা ব্যাকরণের যে প্রশ্নগুলো এসেছে সেগুলো আমরা ধারাবাহিকভাবে লিখে ফেলছি। আমরা প্রথম যে প্রশ্নটা পাচ্ছি বিসিএসে সেটি হচ্ছে, বাংলা ভাষায় কোন স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা উচ্চ অবস্থানে থাকে? জিহ্বা উচ্চ অবস্থানে থাকে। এইটি জানার জন্য আমাদেরকে জিহ্বার অবস্থান অনুযায়ী স্বরধ্বনি কত প্রকার হতে পারে এবং সেইগুলো কোনটা কোন ধরনের স্বরধ্বনি সেটা আমাদের একটু জানা প্রয়োজন। আমি একটি ছক লিখে দিচ্ছি, খেয়াল করেন। আমাদের জিহ্বার অবস্থান অনুযায়ী স্বরধ্বনি হচ্ছে চার প্রকার, ঠিক আছে? একটি হচ্ছে উচ্চ, একটি হচ্ছে উচ্চ মধ্য, একটি হচ্ছে নিম্ন মধ্য, আরেকটি হচ্ছে নিম্ন, ঠিক আছে? এই চারটি অবস্থানে আমাদের জিহ্বা থাকে স্বরধ্বনিগুলো উচ্চারণ করার সময়। তো এই চারটি অবস্থানে কোন কোন বর্ণ থাকে সেগুলো আমরা দেখি। একদম উপরে থাকে হচ্ছে হ্রস্বই দীর্ঘই এবং হ্রস্ব দীর্ঘ উ। এরপরে থাকে এ ও, এরপরেই থাকে আমাদের এ এবং অ, আর সব শেষে থাকে হচ্ছে আ। তো তাহলে আমরা এই ছকটা আমাদের একটু মনে রাখতে হবে এই প্রশ্নের উত্তর করার জন্য। তো জিহ্বা উচ্চ অবস্থানে থাকে, দেখেন আমাদের চারটি স্বরধ্বনি উচ্চারণের সময় কি কি? হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব এবং দীর্ঘ উ। তো আমরা এর মধ্যে একটি অবশ্যই আমাদের অপশনে পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে দীর্ঘ উ, সুতরাং এটা হবে উত্তর। তো আমরা দেখতে পাচ্ছি আ হচ্ছে নিম্ন অবস্থানে থাকে, এ উচ্চ মধ্য অবস্থানে থাকে, ও এটাও উচ্চ মধ্য অবস্থানে থাকে। আমাদের অপশনগুলোর মধ্যে কেবল হ্রস্ব উ আছে যেটি উচ্চ অবস্থানে থাকে, তো এটি হবে উত্তর। এরপরের প্রশ্নটি হচ্ছে বাংলা শব্দভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দ কোনটি? তো আমরা অপশন পাচ্ছি তৎসম, তদ্ভব, দেশি এবং বিদেশি। তো খেয়াল করে দেখেন তৎসম কোন শব্দ আমরা সবাই জানি যেগুলো সংস্কৃত থেকে সরাসরি হুবহু বাংলা ভাষায় এসেছে সেটা তৎসম, তাহলে এটা তো উত্তর হচ্ছে না। তদ্ভব কোনগুলো? যেগুলো সংস্কৃত থেকে এসেছে কিন্তু প্রাকৃতের মধ্যে দিয়ে পরিবর্তিত হয়ে এসেছে, অর্থাৎ প্রাকৃতের ভেতর দিয়ে পরিবর্তিত হয়ে যে শব্দগুলো এসেছে সেগুলো হচ্ছে তদ্ভব শব্দ, সুতরাং এটা উত্তর হচ্ছে না। বিদেশি শব্দ আমরা জানি আমাদের দেশের ভৌগোলিক সীমারেখার বাইরে থেকে যে সকল শব্দ এসেছে সেই শব্দগুলো বিদেশি শব্দ, সুতরাং এটাও কিন্তু উত্তর হচ্ছে না। এর উত্তর হবে দেশি শব্দ। কেন? আমরা জানি দেশি শব্দ কোনগুলো, যেগুলো হচ্ছে আমাদের এই ভূখণ্ডের আদিম অধিবাসী যারা ছিলেন তাদের ব্যবহৃত যে সকল শব্দ আমরা এখনও ব্যবহার করছি সেগুলো হচ্ছে দেশি শব্দ। তো এই অনার্য জাতি বলতে আমাদের দেশের আদিম অধিবাসীদের একটা অংশকেই বোঝাচ্ছে। তো যেহেতু আমাদের দেশের আদিম অধিবাসীদের ব্যবহৃত শব্দের কথা বলছে, তো সেই কারণে এটা অবশ্যই দেশি শব্দ হবে, ঠিক আছে? এবার আমরা চলে আসি তিন নম্বরে তিন নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব গ্রন্থের রচয়িতাকে। এটি একটি মুখস্থ প্রশ্ন। এই প্রশ্নটির উত্তর আমাদের আর অত ভাবা চিন্তার কিছু নাই, কারণ এই প্রশ্নটি আমরা সরাসরি মুখস্থ হিসেবেই পেয়ে যাই। সেটি হচ্ছে মোহাম্মদ আব্দুল হাই। ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব এই গ্রন্থের রচয়িতাকে মোহাম্মদ আব্দুল হাই। আমাদের পরের প্রশ্নটি রয়েছে বাংলা বর্ণমালায় যৌগিক স্বর কয়টি? আচ্ছা, যৌগিক স্বর কি সেটা আগে আমরা একটু মনে করে নিই। যৌগিক স্বর হচ্ছে একাধিক স্বরধ্বনি মিলিতভাবে যে সকল স্বরধ্বনি তৈরি হয় সেগুলোকে বলা হয় যৌগিক স্বরধ্বনি। তো এরকম যৌগিক স্বরধ্বনি আমাদের বাংলা ভাষা আছে সব মিলে পঁচিশটা। কতটা আছে? পঁচিশটা। আর বাংলা বর্ণমালায় যৌগিক স্বরধ্বনি আছে আমাদের মাত্র দুইটা, সেটা কি? ওই আর ঔ। যেহেতু বর্ণমালার কথা বলছি সেহেতু যৌগিক স্বরবর্ণই বলতে চাই আমি। তো যৌগিক স্বরধ্বনি বাংলা ভাষা আছে সব মিলে পঁচিশটা, আর বাংলা বর্ণমালা আছে মাত্র দুইটা। তাহলে এখানে উত্তর হবে কি দুইটা। কোন দুইটা? ওই এবং ঔ। চলুন আমরা পরবর্তী প্রশ্নগুলো দেখি। আমাদের পঞ্চম প্রশ্নটি রয়েছে যোগরূঢ় শব্দ কোনটি? খেয়াল করেন আমাদের অপশনগুলো কি কি আছে, কলম, মলম, বাঁশি এবং শাখামৃগ। আচ্ছা, যোগরূঢ় শব্দগুলো কি সেটা আগে একটু জেনে নিই। যোগরূঢ় শব্দগুলো সাধারণভাবে সমাস সাধিত হয়, প্রথম কথা। আর যে সকল সমাস সাধিত শব্দ তাদের সমসমান পদগুলোর সম্পূর্ণ অনুগামী না হয়ে একটি বিশেষ অর্থ গ্রহণ করে, সেগুলো হচ্ছে যোগরূঢ় শব্দ। মানে যোগরূঢ় শব্দগুলো কোনোভাবেই তার সমসমান পদগুলোর অর্থ সম্পূর্ণরূপে হুবহু গ্রহণ করবে না। আবার একেবারে বিপরীত অর্থ দেবে তাও না, একেবারে বিপরীত অর্থ দিলে কিন্তু সেটা আবার রূঢ় শব্দ হয়ে যায়। তো তার মানে যোগরূঢ় শব্দগুলো প্রথমত সমাস সাধিত হবে, দ্বিতীয়ত এই সমাসাধিত শব্দগুলো তাদের সমসমান পদগুলোর অর্থ সম্পূর্ণরূপে হুবহু গ্রহণ না করে একটি বিশেষ অর্থ গ্রহণ করবে, সেগুলোকে বলা হবে যোগরূঢ় শব্দ। তো খেয়াল করে দেখেন, প্রথম কথা এখানে অপশনে যে চারটি শব্দ আছে চারটির মধ্যে একটি আছে যেটি সমাস সাধিত শব্দ, সেটি হচ্ছে শাখামৃগ। এখন দ্বিতীয় কথা হচ্ছে শাখামৃগ শব্দটি কেন যোগরূঢ় শব্দ হবে? দেখেন, শাখা মানে তো আমরা জানি গাছের শাখা, আর মৃগ হচ্ছে হরিণ। মৃগ শব্দের দুইটা অর্থ হয়, একটা হচ্ছে হরিণ আর একটা হচ্ছে পশু অর্থে ব্যবহৃত হয়। এখন শাখা মৃগ বলতে শাখা এবং মৃগ মানে হরিণ, তার মানে শাখায় যেই হরিণ থাকে। আচ্ছা, গাছের শাখায় কি হরিণ থাকে নাকি? হরিণ থাকে না, কিন্তু এখানে শাখা মৃগ দ্বারা আমাদের কি বোঝাচ্ছে? বানরকে বোঝাচ্ছে। তো বানর তো শাখাতেই থাকে, তাই না? তার মানে শাখা মৃগ শব্দটি সম্পূর্ণরূপে কিন্তু তার সমসমান পদগুলোর অর্থ হুবহু গ্রহণ করছে না, অর্থাৎ শাখায় থাকে যে হরিণ সেই অর্থে কিন্তু ব্যবহৃত হচ্ছে না, এটা ব্যবহৃত হচ্ছে কি অর্থে? বানর অর্থে। হ্যাঁ, এই বানরও কিন্তু শাখাতেই থাকে। তার মানে এই শব্দটি সম্পূর্ণরূপে তার সমসমান পদগুলোর অর্থ হুবহু গ্রহণ করছে না, কিন্তু তার সাথে সামঞ্জস্যপূর্ণ একটি বিশেষ অর্থ গ্রহণ করছে। শাখায় থাকে এমন একটি প্রাণীকে সে এর অর্থ হিসেবে গ্রহণ করছে, সেটি কি বানর। তার মানে এই শব্দটি তার সমসমান পদগুলোর সম্পূর্ণ অর্থ হুবহু গ্রহণ না করলেও সেই অর্থের সাথে সামঞ্জস্যপূর্ণ একটি বিশেষ অর্থ গ্রহণ করছে, সেই কারণে এটিকে বলা হবে যোগরূঢ় শব্দ। আর এখানে আরেকটি সম্ভাব্য উত্তর হতে পারতো বাঁশি। বাঁশি কিন্তু একটা রূঢ় বা রূঢ়ি শব্দ।
ঠিক আছে, তো শাখা মৃগ এটার উত্তর হবে। আমরা চলে আসি ছয় নম্বর প্রশ্নে। ছয় নম্বর প্রশ্নটা এবার একটু কনফিউজিং আছে, কারণ ছয় নম্বর প্রশ্নটা বলছে উপসর্গযুক্ত শব্দ কোনটি। দেখেন চারটি অপশন আছে, বিদ্যা, বিদ্রোহী, বিষয়, বিপুল। ইতোমধ্যেই এটার উত্তর নিয়ে দ্বিখণ্ডিত হয়ে গেছে, বিভিন্ন পক্ষে বিভাজন হয়ে গেছে মানুষজন। কেউ বলছেন বিদ্রোহী, কেউ বলছে বিপুল। আমি প্রথম কথা বলে দিই যে বিদ্যা হবে না, কারণ আমরা জানি উপসর্গ কি, যেটা একটা মূল শব্দের শুরুতে বসে নতুন একটা শব্দ তৈরি করে। তো এখানে বি উপসর্গ হচ্ছে না, কারণ বিটা বাদ দিলে থাকে দয় জফলা আকার, যেটি কোনো পূর্ণাঙ্গ শব্দ নয়। আচ্ছা, বিষয়, এখানেও বি বাদ দিলে থাকছে শয়, যেটি কোনো পূর্ণাঙ্গ শব্দ নয়, তার মানে এই দুইটা আগেই বাদ। এখন কনফিউশন হচ্ছে বিদ্রোহী নাকি বিপুল, এই দুটার মধ্যে কোনটি হবে, কারণ এই দুইটা শুরুতে আমরা বি পাচ্ছি, আর এই বিকে বাদ দিলে পাচ্ছি দ্রোহী, এটিও একটি পূর্ণাঙ্গ অর্থবোধক শব্দ। এখানে পাচ্ছি পুল, এটিও কিন্তু একটা পূর্ণাঙ্গ অর্থবোধক শব্দ। সেই কারণেই কেউ বলছেন বিপুল, কেউ বলছেন বিদ্রোহী। তবে এটার উত্তর হিসাবে বিপুল হওয়াটা অধিক যুক্তিযুক্ত। কি কারণে দেখেন, বিদ্রোহী শব্দটা কিন্তু আসলে দ্রোহীর সামনে বি বসিয়ে হয়নি, বিদ্রোহী শব্দটা এসেছে বিদ্রোহ থেকে, ঠিক আছে? বিদ্রোহ এই শব্দটার সাথে ইন প্রত্যয় যুক্ত করে বিদ্রোহী হয়েছে। কথা কি ক্লিয়ার? তো মূল শব্দটা হচ্ছে দ্রোহ, তার সাথে বি উপসর্গটি যুক্ত হয়ে হলো বিদ্রোহ, তার সাথে ইন প্রত্যয় যুক্ত হয়ে হলো বিদ্রোহী। তার মানে বিদ্রোহী এই শব্দটা কিন্তু প্রত্যয় সাধিত শব্দ, উপসর্গ সাধিত না। আমার কথা কি বোঝা গেছে? সুতরাং বিদ্রোহ বললে বিদ্রোহ অবশ্যই একটি উপসর্গ সাধিত শব্দ, দ্রোহ শব্দের আগে বি উপসর্গ যুক্ত হয়েছে। কিন্তু বিদ্রোহী যখন বলছি তখন কিন্তু এটা আসলে প্রত্যয় সাধিত শব্দ, কারণ বিদ্রোহ এই শব্দটার সাথে ইন প্রত্যয় যুক্ত এটা তৈরি হয়েছে। সেই কারণে যদিও এখানে আপাত দৃষ্টিতে বি উপসর্গ দেখা যাচ্ছে, কিন্তু এটি প্রত্যয় সাধিত শব্দ হিসেবেই গ্রহণ করা বাঞ্ছনীয় হবে। আর বিপুল শব্দের ক্ষেত্রে অবশ্যই অবসংবাদিতভাবে পুল একটি অর্থবোধক শব্দ, তার সামনে বি উপসর্গ যুক্ত হয়ে বিপুল শব্দটি তৈরি হয়েছে। সুতরাং এই প্রশ্নটির উত্তর হিসাবে এইটি সবচাইতে যথোপযুক্ত হবে বলে আমার কাছে মনে হয়। আমরা চলে আসি সাত নম্বর প্রশ্নে। সাত নম্বর প্রশ্ন হচ্ছে বিভক্তিযুক্ত শব্দ কোনটি? খুবই সহজ একটি প্রশ্ন। বিভক্তি কি জিনিস আমরা জানি যে একটি শব্দের শেষে কিছু অতিরিক্ত শব্দাংশ যুক্ত হয়ে অন্য আরেকটি শব্দের সাথে তার সম্পর্ক তৈরি করে। আমরা আমাদের ব্যাকরণ বই থেকে বিভক্তিগুলোর ইতোমধ্যেই পরিচয় জানি যে শূন্য বিভক্তি অ শূন্য, দ্বিতীয় বিভক্তি কে রে, তৃতীয় বিভক্তি দ্বারা দেয়া কর্তৃক, চতুর্থ বিভক্তি কে রে, পঞ্চম বিভক্তি হতে থেকে চেয়ে, ষষ্ঠ বিভক্তি রয়ের এবং সপ্তম বিভক্তি এই অন্তঃস্থতে। তো আমরা দেখি যে এখানে কোনো শব্দের শেষে অতিরিক্ত শব্দাংশ যুক্ত হয়েছে কিনা। বিভক্তি মানেই শব্দের শেষে যুক্ত হওয়া অতিরিক্ত শব্দাংশ। তো খেয়াল করে দেখেন চশমা, চশমা নিজে একটি পূর্ণাঙ্গ শব্দ, এর সাথে কোনো কিছু যুক্ত হয়নি, তার মানে এখানে বিভক্তি নাই। সরোজ নিজে একটি শব্দ, এর সাথে কোনো অতিরিক্ত অংশ যুক্ত হয়নি, এখানে বিভক্তি নাই। চম্পক মানে চম্পা আর কি, চাপা যেটাকে বলা হয়, তো চাপা মানে হচ্ছে আবার ওই চেপে রাখা ওই চাপা না, চয় চন্দ্রবিন্দু আকার পয় আকার চাপা এর মানে। তো চম্পক শব্দটা এর শেষেও কিন্তু কোনো অতিরিক্ত অংশ নয়, সুতরাং এটিও কোনো বিভক্তিযুক্ত শব্দ নয়। আমরা পাচ্ছি সরোবরে, এটা সঠিক উত্তর, কারণ সরোবর সরোবর হচ্ছে মূল শব্দ, এর সাথে এ বিভক্তি যুক্ত করে সরোবরে হয়েছে, সুতরাং এখানে বিভক্তিযুক্ত শব্দ কোনটি? সরোবরে। ওকে, আমরা চলে আসি আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্ন হচ্ছে হচ্ছে কোনটি প্রত্যয় সাধিত শব্দ? প্রত্যয় সাধিত শব্দ কোনটি? প্রত্যয় নিয়মে তৈরি হয়েছে কোন শব্দ? দেখেন প্রথম অপশন কি আছে? ভাই বোন। ভাই বোন কিন্তু একটি সমাস সাধিত শব্দ, কারণ ভাই ও বোন, ভাই বোন এটি হচ্ছে দ্বন্দ্ব সমাস। রাজপথ, পথের রাজা, রাজপথ, এটা হচ্ছে কর্মধারয় সমাস, আমরা সবাই জানি, এগুলো সহজ। ব কলম, ব কলম কিন্তু উপসর্গ সাধিত শব্দ, কারণ এই কলম শব্দের আগে ব উপসর্গ বসেছে, ব হচ্ছে একটা ফার্সি উপসর্গ, তার মানে এটা উপসর্গ সাধিত শব্দ। তাহলে প্রত্যয় সাধিত শব্দ কোনটি? ঐকিক, কারণ দেখেন ঐকিক শব্দটি হচ্ছে এক যুক্ত ইক, এই এক শব্দটির সঙ্গে ইক প্রত্যয় যুক্ত হয়ে ঐকিক শব্দটি গঠিত হয়েছে, সুতরাং উত্তর হবে ঐকিক। আমরা চলে আসি নয় নম্বরে, বলছি শিরশ্ছেদ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? আচ্ছা, শিরশ্ছেদ আমরা বিসর্গ সন্ধির নিয়মে জানি যে বিসর্গ সন্ধি হচ্ছে যদি আমরা কখনো দেখি যে শব্দের মধ্যে যুক্তবর্ণের সাথে স আছে, শব্দের মধ্যে যুক্তবর্ণে কি আছে? স আছে, সটা সেটা তালব্য স হতে পারে, দন্ত স হতে পারে, মূর্ধন্য স হতে পারে। যদি দেখেন শব্দের মধ্যে যুক্তবর্ণ আছে এবং সেই যুক্তবর্ণের সাথে একটি স আছে, তাহলে বুঝতে হবে সেটা বিসর্গ সন্ধি। তো খেয়াল করে দেখেন শিরশ্ছেদ এই শব্দটির মধ্যে একটি যুক্তবর্ণ আছে এবং সেই যুক্তবর্ণের সাথে কিন্তু তালব্য স আছে। যদি এরকম শব্দের মধ্যে যুক্তবর্ণ থাকে এবং সেই যুক্তবর্ণে একটি স থাকে, তাহলে বুঝতে হবে সেটি বিসর্গ সন্ধি। আর সেটির সন্ধি বিচ্ছেদ করার নিয়ম খুবই সহজ, সেটা হচ্ছে ওই সটার জায়গায় বিসর্গ বসিয়ে দিতে হয়, বাকিটা হুবহু থাকে। তাহলে খেয়াল করে দেখেন এখানে সামনে আছে কি? শির, তাই তো? তারপর আছে স, এই সটার জন্য আমরা কি করব? বিসর্গ বসাবো, তারপর এটা হুবহু বসে যাবে, তাহলে কি হলো? ছেদ। তাহলে আমরা দেখতে পাচ্ছি শিরশ্ছেদ এর প্রকৃত সন্ধি বিচ্ছেদটা কি হচ্ছে? শির বিসর্গযুক্ত ছেদ। যেহেতু এটা বিসর্গ সন্ধি, আগেই বলেছি বিসর্গ সন্ধি মানে এখানে অবশ্যই বিসর্গ থাকতে হবে। শুধু এইটুকু মাথায় রেখে কিন্তু এটা উত্তর করা সম্ভব এখানে যে অপশনগুলো দিয়েছে, কারণ এই অপশনগুলোর মধ্যে একটা অপশনেই বিসর্গ আছে, সেটা হচ্ছে খ নম্বর, বাকি কোনোটাতেই বিসর্গ নাই। তাহলে এটা আমরা সহজে কিভাবে উত্তর করতে পারি? যদি দেখি শব্দের মধ্যে একটা যুক্তবর্ণ আছে এবং সেই যুক্তবর্ণের সাথে একটা স আছে, তাহলে বুঝবো সেটা বিসর্গ সন্ধি। আর বিসর্গ সন্ধি মানেই তার সন্ধি বিচ্ছেদে অবশ্যই একটা বিসর্গ থাকতে হবে। তো এই অপশনগুলোর মধ্যে কেবল এটিতেই বিসর্গ রয়েছে, সুতরাং এটা হবে উত্তর। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। আমাদের পরের প্রশ্নটি হচ্ছে নীলকর কোন সমাসের দৃষ্টান্ত? খুবই চমৎকার একটি প্রশ্ন, নীলকর কোন সমাসের দৃষ্টান্ত? তো খেয়াল করে দেখেন, প্রথম কথা হচ্ছে নীলকর কি জিনিস? নীলকর হচ্ছে নীল চাষ করে যে, তাকে বলা হয় নীলকর। তার মানে সহজ কথা এটা বুঝতে পারছেন, এটা কিন্তু একটা এক কথায় প্রকাশ, তাই না? বাক্য সংক্ষেপণ না। নীল চাষ করে যে, তাকে বলা হয় নীলকর। দেখেন উপপদ সমাস চেনার দুইটি উপায়।
একটি হচ্ছে সকল এক কথায় প্রকাশ, সকল বাক্য সংক্ষেপণগুলো হয় উপপদ তৎপুরুষ সমাস। আরেকটা হচ্ছে যে সকল সমাসের সমস্ত পদে একটা কাজ উল্লেখ থাকে সেইগুলো হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। তো দেখেন নীলকর, প্রথম কথা এটা এক কথায় প্রকাশ, কারণ নীল চাষ করে যে তাদেরকে নীলকর বলা হয়। দ্বিতীয় কথা হচ্ছে নীলকর শব্দের মধ্যে যে কর আছে, কর মানে হচ্ছে করা, তার মানে একটা কাজের উল্লেখ আছে। এরকম কিন্তু আরও আছে, যেমন ধরেন যদি আমরা বলি ছা পোষা, হ্যাঁ ছা পোষে যে, তাহলে এই যে এক কথায় প্রকাশ আর দ্বিতীয়ত পোষা একটা কাজ, ঠিক না? ঠিক একইভাবে যখন বলি আমরা যে পাতা চাটা, পাতা চাটা, তাহলে পাতা চাটে যে এক কথায় প্রকাশ, আবার পাতা চাটা এর চাটাটা কিন্তু একটা কাজ। ঠিক একইভাবে নীল চাষ করে যে নীল করে, এটা এক কথায় প্রকাশ। দ্বিতীয়ত হচ্ছে এখানে যে কর আছে সেই করটা কিন্তু কাজ নির্দেশ করছে, করা বোঝাচ্ছে। এরকমভাবে যদি এক কথায় প্রকাশ হয় বা যদি দেখি ওই সমস্ত পদে একটা কাজের উল্লেখ আছে, তাহলে বুঝতে হবে সেটা কোন সমাস? উপপদ তৎপুরুষ সমাস। নিত্য সমাস হচ্ছে না। নিত্য সমাস চেনার আমরা সহজ উপায় জানি যে অন্তর বা মাত্র থাকলে নিত্য সমাস হয়, যেটা এখানে নাই। বহুব্রীহি সমাসে কোনগুলো হয়? যেগুলোতে পূর্বপদ পরপদ কোনোটা অর্থই প্রাধান্য পায় না, কিন্তু নীল করে তো অবশ্যই প্রাধান্য পাচ্ছে, নীল চাষ করাটাকে বোঝাচ্ছে, তাহলে করার অর্থ প্রাধান্য পাচ্ছে, তার মানে অবশ্যই এটা বহুব্রীহি সমাস হচ্ছে না। আর দ্বন্দ্ব সমাসে কি হয়? উভয় পদের অর্থই প্রাধান্য পায়। অর্থাৎ এটা যদি এমন হতো যে নীল এবং করা এই দুটোকে আলাদাভাবে বোঝাচ্ছে তাহলে আমরা বুঝতাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নীল কর দ্বন্দ্ব সমাস হচ্ছে না, কারণ এখানে নীল এবং কর দুইটা আলাদা সত্তা নয়। বহুব্রীহি হচ্ছে না, কারণ এখানে কোনো পদের অর্থে প্রাধান্য পাচ্ছে না, এমন ঘটছে না, করা অর্থ প্রাধান্য পাচ্ছে। নিত্য সমাস হচ্ছে না, কারণ নিত্য সমাসে সাধারণভাবে অন্তর বা মাত্র থাকে। এটা কি হচ্ছে? উপপদ তৎপুরুষ সমাস, কারণ এটা এক কথায় প্রকাশ এবং একই সঙ্গে এখানে একটি ক্রিয়াবাচক পদ, একটি কাজ উল্লেখ আছে। ওকে, এখন আমরা চলে আসি এগারো নম্বর, যেটা হচ্ছে পেডাগজি শব্দের পরিভাষা কি। এই প্রশ্নটি নিয়েও কিন্তু কনফিউশন তৈরি হচ্ছে, পেডাগজি শব্দের পরিভাষা কি। তো প্রথম কথা যেটি বলতে চাই যে পেডাগজি, এই যে ও জি ওয়াই, হ্যাঁ শব্দের শেষে ও জি ওয়াই থাকলে সেটা কিন্তু সাধারণত বিজ্ঞানের সাথে সম্পৃক্ত হয়। যেমন দেখেন জীববিজ্ঞান, এর ইংলিশ কি? বায়োলজি, তাই না? মনোবিজ্ঞান, এর ইংলিশ কি? সাইকোলজি, তাই না? সমাজবিজ্ঞান, এর ইংলিশ কি? সোশিওলজি। তাহলে এই যে ওজি থাকলে সাধারণত সেটা বিজ্ঞানের সাথে সম্পৃক্ত হয়, তার মানে এটা সহশিক্ষাও হবে না, নারী শিক্ষাও হবে না। কনফিউশন কি শিক্ষা তত্ত্ব হবে নাকি শিক্ষা নীতি হবে? খেয়াল করে দেখেন তো, যে যেহেতু বললাম যে ওজি মানেই হচ্ছে এটি বিজ্ঞানের সাথে সম্পর্কিত, বিজ্ঞান মানে কি তত্ত্ব, সেই কারণে এই শব্দটির পরিভাষা শিক্ষা তত্ত্ব হওয়াটাই যৌক্তিক। এবং অক্সফোর্ড ডিকশনারিতে আপনারা যদি দেখেন এই পেডাগজি শব্দের সংজ্ঞায় বলা হয়েছে এটি একটি সায়েন্স বা একটি মেথড।
তো মেথড মানেই তো তত্ত্ব, তার মানে অবশ্যই পেডাগজি শব্দের পরিভাষা হবে শিক্ষাতত্ত্ব, শিক্ষানীতি নয়। ক্লিয়ার? আমরা চলে আসি বঙ্কিম এর বিপরীত শব্দ কোনটি? বঙ্কিম মানে কি? আমরা জানি বঙ্কিম মানে হচ্ছে বাঁকা, যেমন বঙ্কিমচন্দ্র মানে বাঁকা চাঁদ। তো বঙ্কিম শব্দটির বিপরীত শব্দ কোনটি? আমরা অপশন পাচ্ছি বন্ধুর, অসম, সুষম, ঋজু। খেয়াল করেন বন্ধুর মানে হচ্ছে উঁচু নিচু, বঙ্কিম মানে বাঁকা, সুতরাং বাঁকার বিপরীত শব্দ তো উঁচু নিচু হতে পারে না, বাঁকার বিপরীত শব্দ কি হবে? সোজা, তাই না? তাহলে দেখেন অসম, অসম মানে কি অসমান, এটা দ্বারা কিন্তু সোজা বোঝাচ্ছে না। সুষম, সুষম মানেও কিন্তু সোজা বোঝাচ্ছে না। তো এই যে ঋজু, এটি হবে উত্তর, কারণ ঋজু শব্দের অর্থ হচ্ছে সরল বা সোজা, ঠিক আছে? তাহলে বঙ্কিম এর বিপরীত শব্দ হবে ঋজু। খেয়াল করেন তেরো নম্বর প্রশ্নটি বলছে বাংলা একাডেমির প্রমিত বাংলা বানানের নিয়ম কত সালে প্রণীত হয়? খুবই চমৎকার একটি প্রশ্ন, আমার খুব পছন্দ হয়েছে যে বানান নিয়ে এরকম একটা সচেতনতামূলক প্রশ্ন দিয়েছে। তো এটি একটি মুখস্থ প্রশ্ন এবং এর উত্তর হবে উনিশশো বিরানব্বই সাল, ঠিক আছে? এটি নিয়ে আর কোনো আলোচনা নাই। আমরা চোদ্দ নম্বরে চলে যাই। এটিও একটি বানান সম্পর্কিত প্রশ্ন, খুবই চমৎকার প্রশ্ন। কোন বানানটি শুদ্ধ? দেখেন বানানের প্রশ্ন আসলে আমরা চিন্তা করি যে এখানে খুব একটা জটিল বানান দেবে, জটিল একটা শব্দ দিয়ে দেবে, কিন্তু খুবই চমৎকার বিষয় হচ্ছে এখানে এত সহজ সহজ অপশন দিয়েছে, মূলা, মূলো, মূলা, ধুলি, ধুলো, এর মধ্যে কোনটি শুদ্ধ বানান? প্রথম কথা আমি শেষ থেকে আসতে চাই। এখানে শেষের যে অপশনটি আছে ধুলো, এই ধুলোটা আসলে ধ্বনি পরিবর্তনের মাধ্যমে এসেছে, ধুলি থেকে ধুলো এসেছে। তো এই জায়গাটাতে দীর্ঘ উকার হবে না, এটি হ্রস্ব উকার হবে। শুদ্ধ বানান হলে হ্রস্ব উকার হবে, সুতরাং এটা অশুদ্ধ বানান রয়েছে। ধুলি, ধুলি শব্দটি কিন্তু একটি মূল শব্দ এবং এই শব্দটিতে দীর্ঘ উকার রয়েছে। এই বানানটিও, তার মানে এখানে যে হ্রস্বকার দেওয়া ছিল এটাও কিন্তু ভুল দেওয়া ছিল, ঠিক আছে? এটা সত্যিকার অর্থে হবে দীর্ঘ উকার। আচ্ছা, এইবার আসি মূলা এবং মূলতে। এই দুইটা শব্দ আপনারা ব্যাকরণ বইতে দেখতে পাবেন ধ্বনি পরিবর্তন অধ্যায়ে। দেখেন ধ্বনি পরিবর্তন অধ্যায়ে মূলা এবং মূল দুইটাই দেখা যায়, সেই কারণে অনেকেই বলছে যে এর দুইটি উত্তর, কিন্তু আসলে সেটি সঠিক নয়। এখানে মূল শব্দটা হচ্ছে মূলা, মূলা শব্দটি সঠিক, এর বানানটি শুদ্ধ আছে। এখন খেয়াল করে দেখেন এই যে মূলা, এটা কিন্তু মূল শব্দ। আমরা ধ্বনি পরিবর্তনে দেখি যে প্রকৃতপক্ষে যেটি মূল শব্দ, শুদ্ধ শব্দ, সেটির পরিবর্তনে যে শব্দটি এসেছে সেই শব্দটি কিন্তু বেশিরভাগ সময় শুদ্ধ না। কারণ কি, আমরা ধ্বনি পরিবর্তনে কি ঘটে, মূল শব্দটি আমাদের মুখে মুখে উচ্চারণ হতে হতে যে পরিবর্তিত রূপ লাভ করে সেটিকে আমরা দেখাই, তাই না? যেমন আমরা যখন দেখাচ্ছি যে স্কুল, স্কুল থেকে স্কুল, তাই না? এখানে দেখেন তো মূল শব্দ কোনটা? স্কুল, এটা হচ্ছে শুদ্ধ। কিন্তু এই যে পরিবর্তিত যে উচ্চারণটা, এটি তো আমরা উচ্চারণ করতে করতে পরিবর্তন করেছি, এটা কিন্তু শুদ্ধ নয়, ঠিক আছে? তার মানে একইভাবে যখন আমরা বলছি, আমরা দেখতে পাচ্ছি মূলা থেকে কি এসেছে, আমাদের মুখে মুখে উচ্চারণ হতে হতে মূলও এসেছে। তো মূলা হচ্ছে মূল শব্দ, এটি শুদ্ধ, কিন্তু এটা যে আমরা পরিবর্তন করেছি এটা তো আঞ্চলিকতার টান আমরা পরিবর্তন করেছি, এটা কিন্তু শুদ্ধ নয়, ঠিক আছে? তাহলে এটার সঠিক উত্তর হবে মূলা।
এবার আমরা চলে আসি, তাহলে মূল্য হচ্ছে না, আমরা নদীর সমার্থক শব্দ কোনটি দেখি। শেষ প্রশ্ন ছিল ব্যাকরণের আমাদের আজকের বিসিএস প্রশ্নে, সেটি হচ্ছে যে নদীর সমার্থক শব্দ কোনটি। আমাদের চারটি অপশন, সিন্ধু, হিল্লোল, তটিনী, নির্ঝর। খেয়াল করে দেখেন, সিন্ধু মানে কি? সিন্ধু মানে হচ্ছে সাগর, সুতরাং এটি উত্তর হচ্ছে না। হিল্লোল মানে ঢেউ, এটা উত্তর হচ্ছে না। নির্ঝর মানে হচ্ছে ঝর্ণা, এটি উত্তর হচ্ছে না, তার মানে এটি উত্তর হচ্ছে তটিনী। তটিনী মানে হচ্ছে নদী। ঠিক আছে, তো এই ছিল আমাদের ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারির আজকের পরীক্ষার ব্যাকরণ অংশের সমাধান। আমরা সাহিত্য অংশের সমাধান আরেকটি ভিডিওতে আলোচনা করব। তো একটা জিনিস আজকের পরীক্ষাতে আমরা দেখলাম যে আহামরি খুব কঠিন জটিল প্রশ্ন কিন্তু আসে নাই, প্রশ্নগুলো সব একদম বেসিক থেকে এসেছে, একদম বেসিক লেভেলের প্রশ্ন। যে প্রশ্নগুলো দেখা যাচ্ছে যে আমাদের মূলামূল থেকে প্রশ্ন এসেছে, বানানের প্রশ্ন, ভাবতে পারছেন? আমি অবাক হয়ে গেছি যে যে প্রশ্নগুলো আমাদের এসেছে নদীর সমার্থক শব্দ, একেবারে কমন প্রশ্ন, কিন্তু কমন কমন প্রশ্নগুলো এসেছে। সুতরাং বিসিএস এর পরীক্ষার প্রিপারেশনের ক্ষেত্রে আগামী দিনে কিন্তু আমাদের একটু সচেতন হতে হবে, সতর্ক হতে হবে যে শুধু কঠিন কঠিন জিনিসগুলো হবে না, বেসিক থেকে জিনিসগুলো ভালো করে শিখতে হবে। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, এবং যারা বিসিএস পরীক্ষা ভালো দিয়েছেন, যারা টিকবেন তাদের সবাইকে অগ্রিম অভিনন্দন। যারা টিকবেন না বলে মনে করছেন বা যাদের পরীক্ষা অতটা ভালো হয়নি তাদের পরবর্তী পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা থাকছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। একটি তথ্য দিয়ে রাখতে চাই, বানান আন্দোলনের তত্ত্বাবধানে আমার রচনায় তুফান নামে একটি বই আসছে অতি সত্বর। বইটি তাদের জন্য যারা আগামীতে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবেন। বাংলা ব্যাকরণ এবং সাহিত্যের পূর্ণাঙ্গ সিলেবাসের নানান রকম টেকনিক সম্বলিত এবং সহস্র প্রশ্নের সমাধান নিয়ে আমাদের দারুণ পাওয়ার প্যাক একটি বই তুফান। হ্যাঁ, তুফানের মতোই আসবে আমাদের এই তুফান বইটি। আপনাদের পরিচিত যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার্থী আছে, যারা আগামীতে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে, তাদের জন্য আপনারা অবশ্যই তুফান বইটিকে সাজেস্ট করতে পারেন। আশা করি আপনাদের সবার জন্য অত্যন্ত সুন্দর দিন সামনে অপেক্ষা করছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।